আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অন্যান্য দিনের মতো নতুন আরেকটি ব্লগ শুরু করে দিলাম। তো আমি যেহেতু সবসময় আপনাদের সাথে হাতের কাজগুলো শেয়ার করি এবং আমার টুকিটাকি সারাদিন কি করি এবং আমার যে ছোট ছোট ভালো মুহূর্তগুলো আছে সেগুলো শেয়ার করি, ঠিক সেরকম করে এখন একটু একটু ব্লগও আপনাদের সাথে শেয়ার করছি। কারণ যেহেতু আমার চ্যানেলটা ছিল একটা ব্লগ চ্যানেল, যেহেতু আমি আমার ডেইলি লাইফে কী হয় সেগুলো শেয়ার করবো ভেবেছিলাম, তারপরও আসলে বাচ্চারা ছোট থাকার কারণে সেরকম করে ওইরকম ভিডিও দিতে পারিনি। তো এখন চিন্তা করছি যে বাচ্চাটা যেহেতু একটু বড় হয়েছে, একটু একটু বোঝে, তো এখন হালকা পাতলা অল্প অল্প করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আস্তে আস্তে হয়তো সেটা রানিং করে দেব, প্রতিদিনই দিতে পারবো। তো এখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, তো চেষ্টা করি যেন আপনাদের সাথে একটু যোগাযোগটা রাখা যায়, সেই জন্যে আমি একদিন পরপর কিন্তু আমার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমার ভিডিওটা আমি 3টার দিকে আপলোড করার চেষ্টা করি সবসময়ই, কিন্তু হয় কি 3টার দিকে আপলোড যদি করার চেষ্টা করেও থাকি, এখন যেহেতু নেট প্রবলেম চলছে, আমি ভিডিও আপলোড করার পরও দেখা যায় অনেকটা সময় লাগে সেই ভিডিওটা আসলে আপনাদের কাছে পৌঁছতে। তো যাই হোক, এই টুকটাক সমস্যাগুলো কিন্তু আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর সেই সাথে আমি প্রতিদিন অ্যাটেন্ড থাকার জন্য কিন্তু শর্ট রিলগুলো বানাই, সেগুলো প্রতিদিনই একটা করে দেওয়ার চেষ্টা করি, আর সেই সাথে একদিন পর পর একটা করে ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালের যেহেতু আমরা নাস্তা করব, তো নাস্তা করার জন্য আমি কিভাবে চাপটি পিঠা বানাই, তো এটা কিন্তু চাপটি পিঠা বলে থাকি, তো সেটাই দেখালাম। আমি কিন্তু আগে রুটি বানাতাম, যেহেতু এখন বাচ্চাদের নিয়ে সেটা করা যায় না, তার জন্যে আটার সাথে একটু লবণ দিয়ে একদম ঠান্ডা পানি দিয়ে সেটাকে পাতলা করে গুলিয়ে নিই। সেটা দেখেছেন অবশ্যই কিভাবে করেছি। আর সেটা একদম যে ফ্রাই প্যানগুলো আছে, একদম রুটির যে তাওয়াগুলো ননস্টিকের, তো সেগুলোতে দিলে হয় কি তেল লাগে না, কিন্তু খুব সুন্দরভাবেই করা যায়। তো যাই হোক, এখানে আমি যেই কচু বলে ফ্যান কচু, যেটা আসলে গলাতে লাগে, খেলে একটু গলায় চুলকয়, তো সেই কচুগুলোই রান্না করছি। তো কচুটার টেস্ট বাড়ানোর জন্য সবাই আসলে ফ্যান কচু খায় না, আর ব্যথার জন্য যেটা আমি জানি ফ্যান কচুটা খুবই উপকারী। শরীরে যাদের ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, এই ফ্যান কচুটা খেলে নাকি ব্যথাটা অনেকটাই কমে যায়। তো চিন্তা করলাম এমনিতে তো কেউ খাবে না তেমন একটা, আমরা যারা আছি, মা আছে, আমি আছি, খাবো, কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা খেতে চাইবে না। তার জন্য এই ফ্যান কচুটাকে একটু গোশত দিয়ে রান্না করলাম। গোশতটা ছোটো ছোটো করে কেটে, গরুর গোশত, তারপর ফ্যান কচুটাকে একটু ভাজা ভাজা করলাম, আর সেই সাথে অনেকগুলো রসুন দিয়ে দিয়েছি।
তো মাংসটা যেভাবে রান্না করি সব মশলা দিয়ে, তারপর এভাবেই কিন্তু কচুটা দিয়ে রান্না করলাম। আর কচুটা একটু ভাজা ভাজা করেছি যেন এটা গলায় না লাগে। তো আলহামদুলিল্লাহ রান্না করার পর এটা কিন্তু একদমই গলাতে লাগেনি। আমার হাজব্যান্ড খুবই একটু খুঁতখুঁতে মানুষ, কচু তার অল্পতেই গলায় লেগে যায়, গলা চুলকায়। তো তিনিও বলেছেন যে তার গলায় নাকি আজকে চুলকায়নি। তো যাই হোক, ভালোই হয়েছে, যেহেতু রান্না করেছে আর সেটা সবাই খেয়েছে। তো অনেক সময় কচু সবাই খেতে চায় না। তো দেখুন এখানে নিয়েছি মাছ। তো দূর থেকে ক্যামেরা ধরার কারণে কিন্তু লাগছে খুবই অল্প, কিন্তু না, এখানে অনেকগুলো মাছ নিয়েছি। আর এখানে বড় মাছ নিয়েছি। বড় মাছ কিন্তু এমনিতে রান্না করলে তেমন একটা পছন্দ করে না। তো অনেক সময় করি কি, বড় মাছগুলোকে একটু ভেজে ভালোভাবে মশলা দিয়ে ভেজে নিয়েছি, যেভাবে ভাজা মাছ খায় সেই মাছগুলোকে আবার কাটা ছাড়িয়ে নিলাম। কাটা ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। তারপর কিন্তু আবার আমরা ভর্তা যেভাবে মাখাই, পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ এবং সরিষার তেল দিয়ে তারপর কিন্তু এই মাছটাকে একদম ভালোভাবে ভর্তা বানিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পর কিন্তু এই মাছ ভর্তাটা দিয়ে ভাত খেতে ভীষণ মজার। তো যারা এভাবে মাছ ভর্তা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর টেস্ট কত মজার। তো যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বড় মাছ এইভাবে খাওয়ার চেষ্টা করবেন। তো আশা করছি তাদের কাছেও ভালো লাগবে। তো মাছ ভর্তাটা অলমোস্ট রেডি। তো এটা কিন্তু বানিয়ে রাখলাম। যখন ভাত খাই তার আগেই কিন্তু এটা মাখিয়ে নিই, তাহলে ভালো লাগে। পেঁয়াজ দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে এটা মাখাবেন, খুব বেশি আগে মাখালে কিন্তু কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আসবে। তো যখন খাবেন সব কিছু রেডি রাখলে যখন তখন মাখিয়ে শুধু ভাত খেতে বসে যাবেন, এরকমই অবস্থা। যাই হোক, তারপর যেটা এখানে আমি একটু খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এখানে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করছি। এখানে গোশত দিয়ে দিয়েছি, গরুর গোশত ছোট ছোট করে কেটে, আর সেই সাথে মিষ্টি কুমড়া দিয়ে তারপর একটু খিচুড়ি রান্না করে নিলাম। কারণ এই খিচুড়িটা রান্না করলে হয় কি, আমার তিনও বাচ্চাই খুব পছন্দ করে, বড় মেয়েটাও পছন্দ করে খায়। তো যেহেতু এমনিতে তেমন একটা সবজি খেতে চায় না, তাই চিন্তা করি যে মাঝে মাঝে একটু সবজি দিয়ে, একটু সবজি সাথে ডাল সব কিছু মিক্স করে একটা খিচুড়ি রান্না করি, যেন সব কিছুর ভিটামিনই শরীরে যায়। তো এরকম করে মাঝে মাঝে একটু বেশি করেই রান্না করি তিনজনের জন্য, যেন তিনও বাচ্চাই খেতে পারে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমে কিন্তু একটু টক জাতীয় জিনিস ভালো লাগে। তো আমরা একটু পাতলা ডালও খাওয়ার চেষ্টা করি, সেই সাথে একটু ঝোল জাতীয় খাবার বলেছিলাম আগের ব্লগে। তো আজকে আমি একটু পাতলা ডাল রান্না করছি, আর সেই সাথে একটু আম দিয়ে দিচ্ছি ডালে, কারণ এখন কাঁচা আম কিন্তু ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে, টক টক। তো সেই জন্যে ডালটাকে খুব ভালোভাবে আমি একদম কমপ্লিট করে নিয়েছি। এখন বাগার দেওয়ার পালা, যেটাকে বলে ফোড়ন। তো এখানে রসুন দিয়েছি, আর সেই সাথে একটু জিরে দিয়েছি, কাঁচা জিরে, কারণ কাঁচা জিরে দিয়ে ফোড়ন দিলে জিরের একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে ভালো লাগে, যার জন্য একটু দিয়ে দিই।
তো ডাল তো সবাই রান্না করতেই জানি, তো আমি একটু ডালটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখুন কাঁচা আম দিয়ে ডাল, মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর এসেছে আর ভীষণ মজার ছিল খেতে। তো আপনারা তো অনেকেই এখন কাঁচা আম দিয়ে ডাল খেয়ে ফেলেছেন, যারা খাননি তারা অবশ্যই জলদি কাঁচা আম দিয়ে ডাল রান্না করে খান, কারণ এই গরমে এর চেয়ে ভালো খাবার আর কিছুই নেই। তো এখান দিয়ে একটু পাট শাক রান্না করব, যার জন্যে এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটা জিনিস বলে দেই, আমি যখন রান্না করি রান্নাতে কিন্তু অনেক ফেনা ওঠে তেলে। তার কারণ কি বলুন তো? তার কারণ হচ্ছে আমি কিন্তু সরিষার তেল খাই। তো সরিষার তেল দিয়ে রান্না করি, এটা তো অনেকে আছেন জানেন, যারা আমার পুরনো ব্লগগুলো দেখেন, আগের ভিডিওগুলো দেখেছেন, আমি কিন্তু বলেছি যে আমি সরিষার তেল দিয়েই খাবার রান্না করি। কারণ সরিষার তেলটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী আর পরিমাপের চেয়ে বেশি খাওয়া যায় না, আর এই কারণেই কিন্তু তেলটা কিন্তু পরিমাপ করেই দেওয়া হয়। তো সব কিছু মিলিয়ে সরিষার তেলটা আপনারাও একটু সার্চ দিয়ে দেখবেন। আর সরিষার তেলটা কিন্তু ডাক্তাররাও বলে একটু যেন সয়াবিন তেলটা কম খেয়ে সরিষার তেল দিয়ে রান্না করে খাওয়া যায়। তো যাই হোক, সরিষার তেল দিয়ে রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে এবং এখন আমাদের কাছে তেমন একটা খারাপ লাগে না। তো সরিষার তেল দিয়েই পাট শাকটাও রান্না করে নিলাম। তো এখন একটু দুন্দুল কেটে নিয়েছি। আমি কিন্তু সবজি এগুলো সবজি বাগান থেকে এনেছি, যারা দেখেছেন আগের ব্লগ, তো সেখান থেকে যে দুন্দুল এনেছিলাম সেগুলো কিন্তু আজকে ভাজিও করছি। তো একটু পেঁয়াজ দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই দুন্দুলগুলো দিয়ে দেব। তো পেঁয়াজটা খুব বেশি কালার আনবো না, যদি পেঁয়াজটা পুড়ে যায় দুন্দুলের কালারটাও নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখন কেটে রাখা একটু মোটা মোটা করে কেটেছি দেখেছেন। এই দুন্দুলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু শুকিয়ে নেব। তো একটু লবণ তো অবশ্যই দিতে হবে। তো সব কিছু দিয়ে এখন ভালোভাবে চুলোর আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। যখন আপনি দুন্দুল রান্না করবেন, দুন্দুল কিন্তু চুলোর আঁচ কমিয়ে রান্না করবেন না, কারণ এর থেকে অনেক পানি ওঠে আর নরম হয়ে গেলে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তাই চুলোর আঁচ বাড়িয়ে দেবেন যেন ঝোলটাও টেনে আসে, যেন পানিটা না থাকে, শুকিয়ে যায়, আর এটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। তো যতই শুকাতে চান না কোনো, বেশি শুকাতে গেলে হয় কি কালারটাও নষ্ট হয়ে যাবে, আর সেই সাথে এর যেই ধুন্দুলগুলো দেখতে সুন্দর লাগছে এটা সুন্দর লাগবে না, একদম নরম হয়ে ভর্তা হয়ে যাবে। তাই কিন্তু হালকা একটু পানি পানি থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। এটা খেতেই ভালো লাগবে, যেহেতু এখন প্রচণ্ড গরম আর রৌদ্রের মধ্যে একটু ঝোল জাতীয় খাবার ভালো লাগে। তো এইভাবে আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমরা খেয়েছি সকালে, এটা সবারই পছন্দ হয়েছে। তো একে একে সব রান্নাই কমপ্লিট করে নিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ারও করে নিচ্ছি, কারণ যেহেতু ব্লগ করি, ব্লগে কিন্তু আপনাদের সাথে একটু একটু শেয়ার না করলেই নয় যে আমি কিভাবে কি রান্না করছি, এটা কিন্তু আপনারাও দেখতে চান।
তো রান্না কমপ্লিট করে নিলাম। এরপরে যেটা রান্না করব, আজকে একটু গরু গোশত রান্না করব। কারণ যেহেতু গরম পড়েছে, রান্না করি না অনেক দিন ধরে। তো আমরা তো খেতে পারি, বাচ্চারা কিন্তু একটু গোশতই পছন্দ করে খেতে। আমার বাচ্চারা একটু ডাল হলে ডালের সাথে 1-2 পিস গোশত নিয়ে নিলে ওদের খাওয়া কমপ্লিট। অনেক বেশি গোশত খায় তাও না। তো যাই হোক, ওদের জন্য একটু গোশত রান্না করব, একটু বেশি করেই রান্না করব যেন সবাইও খায়। তো এখানে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে মশলাটাকে এই পর্যায়ে আমি একটু কষিয়ে নেব। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি গোশত দিয়ে দেব। তো যাই হোক, গোশতটা কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে এবার যে গোশতটা এনেছিল, গোশতটা কিন্তু খুবই সফট হয়ে যায় রান্না করার পর। দেখেই বোঝা যাচ্ছে যে এটা একদম কচি গরুর গোশত। তো গোশতটা এমনভাবে পিস করে দিয়েছে যে একটা পিসও আমার কাটতে হয় না, কারণ ছোট ছোট করে সুন্দর করে পিস করে দেওয়া একদম। তো এইভাবেই খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু তরকারিটা বসিয়ে দিলাম। একটু আলু দিয়ে রান্না করব। আর আলুতে আজকে কি দিচ্ছি সেটা না দেখলেই নয়। আজকের গোশতটা কিন্তু একটু অন্যরকম, কারণ আজকে আলুর সাথে যাবে একটু রসুন। কিন্তু অনেক সময় আমরা কিন্তু তরকারিতে রসুন দিয়ে কিন্তু কেটে, আজকে কিন্তু কাটবো না, একদম আস্তে আস্তে রসুন দিয়ে দিব। কারণ চুই ঝাল যেই রেসিপিটা আছে গরুর গোশতের, সেখানে কিন্তু রসুন দিয়েই রান্না করা হয়। তো আজকে ওইভাবে তো করব না, কিন্তু চেষ্টা করব একটা দুইটা রসুন, একটা দুইটা না আর একটু বেশি রসুন দিয়ে দেওয়ার। কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন যে শরীরের জন্য রসুন খাওয়াটা খুবই উপকারী। তো রসুন তো এমনিতে কেউ খেতে চায় না। তো যেহেতু তরকারি রান্না করলে বা মাংস রান্না করলে তার মধ্যে যদি রসুনের একটু মাথাটা হালকা একটু কেটে নিয়ে তারপর দিয়ে দেন, ভাত খাওয়ার সময় ওই রসুনটাকে একটু টিপ দিয়ে কিন্তু একদম সফট হয়ে যায়, রান্না করে দেখবেন। টিপ দিয়ে তারপর ভাতের সাথে খেয়ে নিলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। এতে করে আপনার রসুনটাও খাওয়া হলো, প্লাস আপনি গোশত খেয়েছেন, তার সাথে খারাপ লাগবে না। তো আমি এখানে খুব ভালো করে ধুয়ে তারপর কিন্তু রসুনগুলো দিয়েছি। আর রসুনের মাথাটা একটু কেটেও নিয়েছি যেন মশলা যায়। মশলা তো যাবে না, কিন্তু তারপর যেন সেদ্ধ হয়ে যায়, আর একটু মাথাটা কেটে দিলেই ভালো হয়, যেন আপনি যখন ভাত খাবেন টিপ দিলে রসুনটা সুন্দরভাবে বেরিয়ে আসে, এই জন্যই কাটা। তো মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি। আর বলেছি যে মাংসটা অনেক ভালো, যার জন্যে এটা অনেক সফট হয়ে যায়, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো রান্না করতে করতে রান্নার ফাঁকে একটা কথা না বললেই নয়, যেটা সবসময় আপনাদেরকে বলি যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। সেই সাথে আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো হয় কি, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমরা যারা গৃহিণীরা আছি, ঘরে বসে থাকি, হয়তো বাহিরে কিছু করার আমাদের তেমন কোনো এখনও ওয়ে নেই। তো চেষ্টা করি আমরা ঘরে বসে যেন কিছু করতে পারি। তো অনেক কিছু করব তেমনও না, কারণ আমার ভিডিও আমি করছি অনেক দিন যাবৎ। আমার ভিডিওর গল্পটা আমি একদিন শেয়ার করব, কারণ হচ্ছে আমি যেই ভিডিও করছি আসলে এই চ্যানেলটি আমার চ্যানেল নয়, আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে, সেখানেও আমি অনেক কষ্ট করেছি, কিন্তু সেটা কেন আমি করতে পারিনি, আর সেটা কিন্তু আমার মনিটাইজ হয়ে গেছে, তারপরও সেই চ্যানেলটা কেন এখন পড়ে আছে সেটা আসলে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যারা ঘরে বসে থাকি আমরা চেষ্টা করি যে কিছু একটু করি, কারণ ঘরে বসে থাকার চেয়ে কিছু করা কিন্তু ভালো। তো এখন কিন্তু অনেক মেয়েরা ঘরে বসে থেকে এখন নিজের একটা পরিচয় তৈরি করছে, তাহলে আমরা কেন পারবো না? আপনাদের সাপোর্ট অনেক অনেক দরকার, কারণ আপনাদের ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমরাও চাই ঘরে বসে থেকে যেন ঘরে আমরা নিজের পরিচয়টা গড়তে পারি, ঘরে বসে নিজে কিছু কষ্ট করে। তো আমরা ঘরে বসে যে কাজটা করছি সেটা কিন্তু খুব সহজ নয়, এটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। যারা ঘরে বসে ভিডিও তৈরি করে, ভিডিও এডিট করে, এতে যে কতটা সময় যায় বাচ্চাদেরকে নিয়ে ঘর সামলে, তাতে কতটা সময় কতটা পরিশ্রম যায় শুধু যারা করে তারাই জানে। হয়তো অনেকে বলবে ঘরে বসে থেকে আজারা থেকে এই কাজগুলো করে আর কোনো কাজ নেই, কিন্তু এতে কতটা পরিশ্রম হয়। আমরা যদি বাহিরে কাজ করতাম হয়তো এর চেয়ে আরও আরামে থাকতাম যারা করে। তো যাই হোক, আমরাও চেষ্টা করি যে ঘরে বসে কিছু একটা করার, আর আপনাদের সাপোর্টটা অনেক অনেক দরকার। আপনারা প্লিজ পাশে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের এক একটি শেয়ার করার কারণে কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কথা বলতে গেলে অনেক কথাই আসলে এমন হয় যেটা আমরা বুঝতে পারি না, আমাদের অজান্তেই চলে আসে, যেটা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। তো আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।